আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল কাওসার আয়াত এক এক। আমি অবশ্যই তোমাকে কাউসার দান করেছি। আয়াতের তাফসীর। আমি অবশ্যই তোমাকে হৌজে কাউসার বা প্রভূত কল্যাণ দান করেছি। এক এক শব্দটির উৎপত্তি থেকে এর বিভিন্ন অর্থ বর্ণনা করা হয়েছে। ইবনে কাসির রাদিয়াল্লাহু আনহু প্রভূত কল্যাণ অর্থকে প্রাধান্য দিয়েছেন, কারণ এই অর্থ নেওয়াতে এমন ব্যাপকতা রয়েছে যাতে অন্যান্য অর্থ শামিল হয়ে যায়। যেমন সহিহ হাদিসে বলা হয়েছে যে এটা একটি নহর যা বেহেশতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দান করা হবে। কোন কোন হাদিসে কাউসার বলতে হজ বোঝানো হয়েছে, যে হজ হতে ঈমানদাররা জান্নাতে যাওয়ার পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুবারক হাতে পানি পান করবে। জান্নাতের ওই নহর থেকেই পানি সেই হৌজের মধ্যে আসতে থাকবে। অনুরূপ দুনিয়ার বিজয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মর্যাদা ও খ্যাতি, চিরস্থায়ীভাবে তার সুনাম এবং আখেরাতের প্রতিদান ও বিনিময় ইত্যাদি সমস্ত জিনিসই প্রভূত কল্যাণ এ শামিল হয়ে যায়। ইবনে কাসির।